সো এতদিন ধরে তো আপনারা অন্যান্য শর্টস দেখেছেন আমাদের, তো আজকে মনে হলো আমাদের একটা আরবান ফার্মিংয়ের জায়গাটা একটা আপনাদেরকে দেখাই যে কী কী হয়েছে। তো মেজরলি এইবারে আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে এই যে আমাদের গ্রো ব্যাগটা আছে, সেটা খুব ক্লোজলি দেখাচ্ছে, সেটা এই গ্রো ব্যাগটার উপরে আমরা ওই সাইডে কিছু অন্যান্য গাছ করেছি, কিন্তু আমরা চেয়েছি যে যতটা সম্ভব ব্যালেন্স রেখে কাজ করা যায়। সেটার জন্য আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে মেনলি এখানে চেরি টমেটোটা করেছি। এই চেরি টমেটোটা বিগত আমরা 4 বছর ধরে এর বীজ রেখে আসছি এবং প্রত্যেক বছর এই যে গাছ মোটামুটি এখন এটা ফেব্রুয়ারির শেষ পর্যন্ত আমাদেরকে ফলন দেবে। আপনারা হয়তো চেরি টমেটো দেখতেও পাচ্ছেন, আরও ভিতরের দিকে হয়েছে, প্রচুর টমেটো হয়েছে। অলরেডি 2-3 বার এখান থেকে হারভেস্ট আমরা করে নিয়েছি, বেশ ভালো পরিমাণই করে নিয়েছি। এবং আমরা বাইরে থেকে টমেটো এই শীতের সিজনে খুব কমই কিনি, এখানকার চেরি টমেটো দিয়ে আমাদের ঘরে কাজ হয়ে যায়। তো আমরা 4 বছর ধরে এই গাছেরই বীজ রাখছি এবং সেই বীজটাকে জৈবভাবেই নিয়ে এসে চাষ করছি প্রত্যেক বছরই। তো এই বছরও অন্যথা হয়নি, এবছর আমরা সেম পরিমাণেই সেই বীজ রেখেছিলাম, সেখান থেকে গাছ করেছি, গাছ করে আমরা এটাকে কন্টিনিউ করছি। আর নিচের দিকে আমরা এখানে ধনেপাতা করেছি এবারে, আর এই সাইডে কিছুটা আমাদের পালং গাছও রয়েছে, পালং শাক করেছি এবছর আমরা। আর এখানে বলে রাখি, যেহেতু আমরা আরবান ফার্মিং করছি, এখানে কিন্তু আমরা কোনো রকমের কেমিক্যাল ইউজ করি না, পুরোটাই জৈব সারের উপরে করা হয়, পাতা পচা এবং বাড়ির যেসব কম্পোস্ট আছে সেসব কম্পোস্ট। ওই সাইডে কিছুটা লাল লাল হয়তো দেখতে হয়, এখন আমরা লাল শাক করেছি। এবং পেস্ট কন্ট্রোলের জন্য আমরা সাইডের দিকে কিছু তুলসী গাছ এবং অন্যান্য কিছু ঔষধি গাছ রেখেছি, যাতে আমরা যেহেতু এখানে আমরা বেশি কিছু স্প্রে করতেই পারি না, নিজের মতনই হয় এখানে যা প্রোডাকশান আসার, টোটালটা নিজের মতনই হয়। মাটিতে যে পরিমাণ আমরা জীবামৃত বলুন বা আমাদের অন্যান্য ফ্রুটিং ফ্লাওয়ারিং কম্পোস্ট যেটা আছে, হাড় গুঁড়ো, শিংকুচি, এগুলোই দিয়েই কাজ করানো হয়। চুন, তারপরে হচ্ছে আপনার ডিমের খোলা, চা পাতা, এসব জিনিসই করা হয়। তো সেটা দিয়ে যেটুকুনি প্রোডাকশান আসে সেটা নিয়েই আমরা খাই। তো এই বছর প্রত্যেক বছরই আমাদের চেরি টমেটোটা একটু বেশি করে করা হয়। তো ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি যে আমরাও ছাদ বাগানে কী কী করছি, কীভাবে করছি। তো ওভারঅল আজকের ভিডিওটা এটা নিয়েই ছিল। আপনারাও যদি কিছু শেয়ার করে থাকেন বা আপনারা যদি আরবান ফার্মিং করে থাকেন, প্লিজ কমেন্টে ছবি দিন বা আমাদের ফেসবুকে জানান, তাতে আমরাও লাভবান হবো, আপনাদের কাছ থেকে আমরাও কিছু শিখতে পারবো। তো আশা করি আপনারা বাড়িতে নিজেদের মতো চাষবাস করছেন এবং কন্টিনিউ করছেন, করুন। ভালো থাকুন, ভালো খান, পরিবেশের যত্ন নিন, নিজের যত্ন নিন, এইভাবেই কাটিয়ে দিন।